ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali tarot পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আপনাদের রিডিং নেবার আগে, ডাউনলোড নেবার আগে কটা কথা বলে রাখি। প্রথমত হচ্ছে আমার ভিডিও টাইমলেস ভিডিও, অর্থাৎ কোনো সময় ধরা বাঁধা থাকে না। আপনার কাছে যদি কোনো ভিডিও মানে আসে, নিশ্চিত সেখানে আপনার জন্য কিছু না কিছু মেসেজ আছে। আর আপনি যদি নতুন হন আর এই ভিডিও যদি আপনার কাছে যায়, নিশ্চিত আপনি যে সমস্যায় আছেন তার কিছু না কিছু সলিউশন আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন তাদেরকে বলবো, ভালো উদ্দেশ্য, পজিটিভ ইন্টেনশান যদি আপনার থাকে, আপনি চ্যানেলে যুক্ত হয়ে যান, অটোমেটিক্যালি আপনার লাইফে JayMaaKali Tarot পরিবার থেকে ব্লেসিং যাবে আর মায়ের আশীর্বাদ আপনার উপরে 100% থাকবে। আর যারা নতুন আছেন, মানে আমার যে সমস্ত নতুন না, যে সমস্ত পুরনো এবং আমার অনেক দিনের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স যারা আছেন, thank you so much, love you all. আপনাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you, thank you. আমি আমার তরফ থেকে আপনাদের জন্য প্রচুর প্রচুর গ্র্যাটিটিউড দিলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। আর আমার প্রার্থনাতে আপনারা আছেন, এটুকু বলতে পারি। যারা আমাকে মন থেকে ভালোবাসেন, যারা মন থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, আমার প্রার্থনাতে আপনারা প্রত্যেকে থাকেন, ঠিক আছে? অ্যাজ এ হিলার হিসাবে একজন, মানে আমার প্রার্থনাতে সর্বদা আপনারা থাকেন যে আপনাদের জীবনের খারাপ জিনিসগুলো চলে যায়। তো বন্ধুরা চলুন, আজকে ডাউনলোড নেবার আগে বলবো যে অরা ক্লিনস করবো আমি আপনাদের, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে অ্যাটাচ না হয় এবং আপনারা যাতে ফ্রি থাকেন। হে মা কালী, হে বজরংবলী, হে ভোলেনাথ, আমার সমস্ত ভিউয়ার্সের নেগেটিভিটি দূরে সরুন। জয় Mahakal. All negativity blockage return to sender, return to sender, cut the cut. আর যারা নেগেটিভ এনার্জি আমার দিকেও থ্রু করছে, sender back to sender immediately, 100 মানে 200% বেশি হয়ে তাদের দিকে ফিরে যাচ্ছে। যারা আমার চ্যানেলে কুদৃষ্টি দিচ্ছে তাদের দিকেও সমস্ত কিছু ব্যাকফায়ার হচ্ছে। যা আমার দিকে পাঠাচ্ছে হাজার গুণে ভালোবাসা পাঠালে হাজার গুণ ভালোবাসা আপনাদের দিকে ফিরে যাচ্ছে। হেট খারাপ কিছু 10,000 গুণ বেশি হয়ে ফিরে যাচ্ছে, ঠিক আছে? তো আপনাদের দিকে যা এনার্জি আমার চ্যানেলে সেন্ড করবেন আমি আপনাদের দিকে রিটার্ন করব। ভালোবাসা তো ফুল ভালোবাসা, ব্লেসিং তো ফুল ব্লেসিং, ঠিক আছে? নেগেটিভিটি তো ফুল নেগেটিভিটি, মানে 10,000 গুণ বেশি হয়ে আপনাদের দিকে যাবে। বি কেয়ারফুল, দীপিকা দি যেটা বলে সেটা হয়, আপনারা জানেনও সেটা। তো বন্ধুরা চলুন, আমি আজকে আপনাদের জাস্ট অরা ক্লিনস করবো। তার আগে একবার সাউন্ডটা নেব, কোনো নেগেটিভ এনার্জি যেন অ্যাটাচ না হয় আপনাদের সঙ্গে।
আচ্ছা, আজকে আপনাদের জন্য যার জন্য গাইডেন্স আসছে, যেটা মিলবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। সাধারণ রিডিং, সর্বসাধারণ রিডিং, অনেক কিছু চ্যানেলিং হয় এখানে। তো এখানে আপনাদের জন্য যে মেসেজটা থাকছে সেটা হচ্ছে যে আপনি হঠাৎ করে যদি কোনো কিছুতে মানে ডিস্ট্রাকশান হচ্ছেন বা কোনো কাজ করতে পারছেন না, কাজে মন লাগাতে পারছেন না, মানে কন্টিনিউয়াস আপনি একটা জায়গায় স্থির থাকতে পারছেন না, আপনি জানেন, ধরুন কাজের প্যাটার্নটা আপনি জানেন, আপনি কাজটা করছেনও, এবং একটা টাইম যে দেখা যাচ্ছে যখনই আপনি কাজটা করছেন একটা টাইম পর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার জানা কাজটাও কোথাও না কোথাও ভুল হয়ে যাচ্ছে। কেন হচ্ছে আপনি বুঝতে পারছেন না। ধরুন আপনি একটা প্রসেসে কাজ করে আসছেন এবং সেই প্রসেসটায় কাজ করলে আপনি জানেন আপনি সাকসেস হবেন, কিন্তু কিছুক্ষণ পর দেখা যাচ্ছে বা কিছুদিন পর দেখা যাচ্ছে যে প্রসেসটায় আপনি কাজ করছেন সেই প্রসেসটা আপনার কাজে লাগছে না, ভুল হয়ে যাচ্ছে কাজগুলো, কোথাও না কোথাও কিছু না কিছু গণ্ডগোল আপনার লাইফে আসছে। অর্থাৎ আপনি যে কাজই করতে যাচ্ছেন সেই কাজেতে কোথাও না কোথাও বাধা সৃষ্টি হচ্ছে। তো এখানে আপনার জন্য মেসেজ আসছে, বাধাটা যদি এইভাবে আপনার সৃষ্টি হয় তাহলে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে আপনি বাচ্চার দেখুন আপনার রাহু কেতু কোথাও ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে, কোথাও আপনার মাইন্ডকে ডিস্টার্ব করা হচ্ছে, বা আপনার বাচ্চাটাতে গুরুস্থান কোথাও গণ্ডগোল হয়ে আছে। আর নতবা আপনার বাড়িতে আপনি যেখানে থাকেন সে রেন্টে থাকুন বা আপনার নিজস্ব বাড়ি হোক বা আদারওয়াইজ যেখানে আত্মীয় স্বজনদের বাড়ি হোক, তো আপনি যেখানেই থাকেন না কেন সেটা সেই ঘরটা, যে ঘরটায় থাকেন সেটা আপনার বাস্তু। তো দেখুন সেখানেই যদি কোনো নেগেটিভ জিনিস আপনি এনে থাকেন, তারপর থেকে যদি আপনার এই ধরনের, আগে হয়তো ভালো হচ্ছিলো এখন খারাপ হচ্ছে, তো এরকম কিছু জিনিস আপনার লাইফে অ্যাড হয়েছে। তো আপনি দেখুন কোন জিনিসটা আপনার লাইফে অ্যাড হয়েছে এবং যেটা অ্যাড হওয়ার পরে আপনার কাজগুলোর ডিসব্যালেন্স হচ্ছে। তো এখানে কারোর জন্য মেসেজ আসছে, এটা একটা লজিক্যালি হতে পারে যে আপনার জন্য কোনো কিছু ডিসব্যালেন্স হচ্ছে, মানে প্ল্যানেটারি কিছু। আর কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, যদি দেখেন যে আপনি খুব ভালো কাজ করছেন এবং হঠাৎ করে আপনার কাজটা ব্লক হচ্ছে, হঠাৎ করে আপনার কাজটা গণ্ডগোল হচ্ছে, তাহলে কোনো ঈর্ষালু ব্যক্তি আপনার আশেপাশে আছে, হয় অফিস প্লেসে কেউ আছে, আপনার ওয়ার্ক প্লেসে কেউ আছে, আর কাজের জায়গাতে কেউ আছে, আর না হলে আপনার ফ্যামিলিতে কেউ আছে বা বন্ধু বান্ধবদের মধ্যে কেউ আছে যেটা সে সহ্য করতে পারছে না বলে আপনার কাজে ব্লকেজ দিচ্ছে। আর আজকে এনার্জি আসছে বেশ কিছু মহিলা, অবশ্যই আপনি পুরুষ হতে পারেন, কিন্তু বেশ কিছু মহিলার, কারণ এখানে কোনো মহিলার কাজকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, কারণ ইগো প্রবলেম হচ্ছে, কোনো পুরুষ মানুষের ইগো প্রবলেম হচ্ছে, সে ফ্যামিলির যে কেউ হতে পারে, বন্ধুবান্ধব বা অফিস কলিগ, বা যেখানে হয়তো কাজের আপনার নাম যশ বাড়ছে, বা আপনি কাজটা খুব ভালো করে করছেন, যারা কাজটা আগে করছিল তার থেকে অনেক বেটার করে আপনি করছেন, সেটাও হতে পারে। তো সেই কারণেও আপনার সঙ্গে এই খারাপটা হচ্ছে। তো আপনি দেখুন যে পার্সোনাল রিডিং আপনারা নিতে পারেন, যদি নিজে বুঝে যান তাহলে নিজে সতর্ক হয়ে যান, কিন্তু কিছু একটা আপনার সঙ্গে হচ্ছে, এমনি এমনি আপনার কাজটা নষ্ট হচ্ছে না। হয় প্ল্যানেটারি পজিশান চেঞ্জ হয়েছে তার কারণে কিছু হচ্ছে, আর নতুবা দেখুন আরেকটা জিনিস আমি বলে রাখি, এই মুহূর্তে রাহু এসেছে হিসাব মতো কুম্ভে, কুম্ভের রাশিতে রাহু বসে আছে, আর কেতু বসে আছে তার অপোজিটে, ঠিক আছে? তো তার অপোজিট মানে এদিকে কুম্ভ হলে ওদিকে হবে নর্মালি ফিফথ হাউস, ঠিক আছে? অর্থাৎ 11th হাউসে রাহু আছে, ফিফথ হাউসে কেতু আছে। তো এখানে আপনাদেরকে মানে আপনাদের যেটা জানা দরকার, ফিফথ হাউস যদি মানে কেতু থাকে তাহলে ফিফথ হাউসে যদি মানে নর্মালি ফিফথ হাউস কী হয়, মানুষ আপনার হচ্ছে ইষ্টদেবের জায়গা ফিফথ হাউস, সেখানে কেতু গেছে মানে আপনার এই মুহূর্তে ইনটিউশন অনেক বেশি প্রখর হতে পারে, ঠিক আছে? যাদের ফিফথ হাউসে হিসাব মতো আমি যদি মেষ রাশি থেকে ধরি, ফিফথ হাউসে বসে আছে মানে সূর্যের সঙ্গে কেতু জুতি করে বসে আছে, আর এদিকে শনির সঙ্গে রাহু জুতি করে বসে আছে। তো ডিস্ট্রাকশান কিন্তু হবার চান্স 100%। আর শনি আর সূর্য কিন্তু এক নয়, মানে পিতা পুত্র হলেও এদের মিল নেই। তো সেই জন্য দেখবেন কাজের কিছু হেরফের কিন্তু আপনার সঙ্গে হবেই, 100% হবে, কারণ কোথাও না কোথাও আপনি কাজের কিছু একটা গণ্ডগোল করে ফেলবেন। তো সেই জন্য একটু সতর্ক হয়ে চলবেন যদি এরকম কিছু থাকে, কারণ হিসাব মতো দুটো অপোজিট দিকে বসে গেছে, একে অপরের মারক হয়ে গেছে। তো প্রথমত রাগকে কন্ট্রোল করা, সেকেন্ড হচ্ছে হুটপাট সিদ্ধান্ত নিয়ে নেওয়া কোনো বিষয়তে, তো সেটা থেকে বিরত থাকবেন, হুটপাট সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। আপনার মনে হতে পারে যে কোনো সিদ্ধান্ত আপনি নিচ্ছেন, কিন্তু যদি একটু ভেবেচিন্তে নেন সেই সিদ্ধান্তটা মানে ঠিক হতে পারে। তো এই জন্য এই জায়গাগুলো অবশ্যই আপনারা দেখবেন, কারণ এটা আপনাদের জানা দরকার। আর দ্বিতীয়ত হচ্ছে যদি দেখেন যে বুঝতে পারছেন না, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 8918960286 একটা নাম্বার, আর একটা নাম্বার হচ্ছে 8906956416। তো এই দুটো নাম্বারে কিন্তু যে কোনো একটা আপনারা যোগাযোগ করতেই পারেন, আর পার্সোনাল রিডিং আপনারা নিতে পারেন, নিয়ে জেনে নিতে পারেন। আচ্ছা, সেটা গেল।
এই চ্যানেলিং আজকে হচ্ছে আপনার জন্য। আপনি সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান যে এই এই বিষয় এইগুলো যদি আপনার সঙ্গে ঘটে তাহলে কিছু গণ্ডগোল আপনার সঙ্গে চলছে। সেটা আপনি দেখে নিন প্ল্যানেটারি পজিশনের জন্য হচ্ছে না কোনো ব্যক্তি দ্বারা আপনার উপরে হচ্ছে, এটা আপনার ইনটিউশন আপনাকে কিন্তু এই সময়তে বলবে। তো চলুন বন্ধুরা, এই সময় আমি দেখব আপনাদের জন্য ট্যারোট কি নিয়ে আসছে, কি মেসেজ আছে আপনাদের জন্য, কি জানা দরকার এই মুহূর্তে আপনার। Okay, Two of Pentacle, Prince of Wand, the Sun card, Eight of Sword, the Fatality, এটা মানে হচ্ছে Death card, good, Prince of Sword, Eight of Cups, bottom of the ডেকে আছে কিং অফ সোর্ড। বন্ধুরা, আজকে যে এনার্জি আমি পাচ্ছি এখানে আপনাদের জন্য, প্রথমত হচ্ছে টু অফ কাপসকে, এই টু অফ কয়েন্সকে আমি ক্ল্যারিফাই করছি। টু অফ পেন্টিকাল মানে হচ্ছে এখানে ইনব্যালেন্স। দেখুন ছবিটা দেখলে বুঝতে পারবেন কি আছে। একটা মেয়ে দুটো কয়েন নিয়ে খেলছে, পাশের পরিবেশটা দেখুন, ঝড় জল বৃষ্টি, ঠিক আছে, এখানে ঝড় উঠেছে। অর্থাৎ কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি দুটো সিদ্ধান্তের মধ্যে পড়েছিলেন বা কোনটা করবেন কোনটা করবেন না, সেই জায়গাতে আপনাকে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে। কারণ এখানে টু অফ পেন্টিকাল কিন্তু ইনব্যালেন্সকে বোঝাচ্ছে। আপনার ফিনান্সিয়াল দিকে যদি এই সময় দেখেন যে টাকা পয়সা নিয়ে আপনার কোনো অশান্তি হচ্ছে, টাকা পয়সা নিয়ে কোনো সম্পর্ক নিয়ে আপনার খারাপ কিছু হচ্ছে, তাহলে আপনি কিন্তু কিছু জ্যাগলিং করছেন, দুটো জিনিসকে জ্যাগলিং করছেন। হয় দুটো রিলেশনশিপ মেনটেন করছেন, তার কারণে আপনার ফিনান্সিয়াল দিক নষ্ট হচ্ছে, আর না হলে আপনি মানে দুটো কাজ একসঙ্গে করার চেষ্টা করছেন যেটা আপনার পক্ষে সম্ভব নয়। যে কোনো একটা কাজ আপনাকে করতে হবে, হয়তো প্রেশার ক্রিয়েট হচ্ছে আপনার উপরে। তো আপনি সেই জায়গাতে যদি সিদ্ধান্ত নিতে পারেন, এবং এখানে মেসেজ আসছে দেখুন, প্রিন্স অফ ওয়ান্ড মানে স্ট্রংলি আপনাকে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে, নিজের জন্য দাঁড়াতে বলা হচ্ছে। আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু কি আসছে না, the sun card, success আসছে, সফলতা আসছে। কিন্তু এখানে আমি আপনাদেরকে বলি, এই যে সিদ্ধান্তটা নেবেন, এই সিদ্ধান্তটা নিতে গেলেও কিন্তু আপনার কাছে বাধা আসবে। কারণ আমি বললাম ডেফিনেটলি কোনো ব্যক্তি আছে, কোনো মানুষ আছে যে কিনা আপনাকে ট্র্যাপে ফেলার জন্য, আপনাকে বাঁধার জন্য কিছু না কিছু, দেখুন এখানে একটা কিছু ওষুধ তৈরি হচ্ছে, কিছু না কিছু ওষুধ আপনার পিছনে তৈরি করছে, কিছু না কিছু প্ল্যান আপনার পিছনে করছে, যার ফলে আপনাকে ট্যাপে বাধা মানে ফেলা যায়, আপনাকে এইট অফ সোর্ডের ঊর্জা নিয়ে যায়, আপনার মাইন্ডকে ব্লক করা যায়, যাতে আপনার মাইন্ড কোনোভাবে কাজ না করে। এবং এখানে দেখুন প্রিন্স অফ সোর্ডের ঊর্জা, যেটা বলেছিলাম আমার মেসেজে যেটা ছিল যে হুড়োহুড়ি করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এখানে সেটাই বলছে যে দেখুন তরোয়াল হাতে কোথায় আছে, দেখুন কিভাবে আছে, ও হাত থেকে ছাড়লেই পায়ে পড়বে। অর্থাৎ আপনি যদি হুড়োহুড়িতে কোনো সিদ্ধান্ত নেন সেটা আপনার জন্য ভুল হবে। আপনাকে বলা হচ্ছে আপনি যাই হয়ে যাক, আপনি কোনো কাজে যদি অল্প বিস্তর স্টেবিলিটি দেখে নেন, ভালো করে বুঝে নিন। এই মুহূর্তে আপনার জন্য মেসেজ আসছে যেটা ধরুন আপনি একটা কাজ করছেন, তাতে কিছু না কিছু ভালো জিনিস আপনি দেখেছেন, হঠাৎ করে সেই কাজটা খারাপ হচ্ছে, মানে আপনি আপনার মাইন্ড সেট এটা আসছে যে না মনে হচ্ছে কাজটা আর লাভ পাবো না, কাজটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে, থেমে যান, ডেফিনেটলি থেমে যান। কারোর জন্য মেসেজ আসছে আপনি যে কাজটা করেছেন সেটা এক সপ্তাহের মধ্যে গ্রো করবে, আর নতবা আপনার কাজটা 6 মাস লাগবে বা 8 মাস লাগবে, বা কারো আগস্ট পর্যন্ত এনার্জি পাচ্ছি অ্যাভেলেবেল হওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনাকে কিন্তু কোনোভাবে আপনাকে হুড়োহুড়িতে সিদ্ধান্ত নিতে বারণ করা হচ্ছে। এবং তার কারণ বলছি, কেউ চাইছে আপনি আপনার কাজের জায়গা, আপনার শখের জিনিস সমস্ত কিছু ছেড়ে, বা আপনি যেটা উন্নতি করছেন সেটাকে ছেড়ে বেরিয়ে যান, ডিস্ট্রাকশান শুরু হোক, ঠিক আছে, আপনি বেরিয়ে যান। তো এই জন্য বলছি কেউ কেউ চাইছে আপনি কোনো রিলেশানশিপে থাকলে আপনার ভালো রিলেশানশিপ, এখানে কোনো থার্ড পার্টি আছে যে কিনা আপনাকে আপনার জায়গা থেকে সরানোর চেষ্টা করছে, আপনার সম্পর্ক থেকে আপনাকে সরানোর চেষ্টা করছে। তো বি কেয়ারফুল, আপনি সাবধান হয়ে যান, কেউ না কেউ আপনার জন্য এটা তৈরি করছে। এবং এখানে আজকে মেল এনার্জি এসছে, ঠিক আছে, 100% মেল এনার্জি এসছে। এবং তার সঙ্গে কি কার্ড এসেছে দেখুন, এইট অফ পেন্টিক্যাল। এখানে কোনো প্রপার্টির জন্য হতে পারে, আপনাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে, টাকা পয়সার জন্য হতে পারে, যে আপনার টাকা পয়সাকে ব্লকেজ দেওয়ার জন্য আপনি হয়তো এক মনে কাজ করছেন এবং প্ল্যান করে আপনার কাজ থেকে আপনাকে ডিস্ট্রাকশন করার চেষ্টা করছে। তবে এখানে আমি ফাদার ফিগারকেও দেখতে পাচ্ছি 100%, লাইক এ বস, আপনার কোনো বস হতে পারে, ঠিক আছে, আপনার কোনো বস হতে পারে, কোনো টিচার হতে পারে যার সঙ্গে আপনার আর্গুমেন্ট হয়েছিল, যার সঙ্গে আপনার মনোমালিন্য হয়েছিল, বা কোনো ফাদার ফিগার, কোনো কার্মিক ফাদার আছে, কার্মিক বাবা আছে, ঠিক আছে, কার্মিক টিচার আছে কারো, যে চাইছে যে আপনি আপনার কাজের জায়গা থেকে বেরিয়ে যান, ঠিক আছে, আপনি সাবধান হয়ে যান এই ব্যাপারে। তো দেখবো এখানে আপনাদের জন্য কি গাইডেন্স আসছে।
চলুন ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিচ্ছে দেখে নেব, কি গাইডেন্স আছে আপনার জন্য। ওকে, যারা আর্কেঞ্জেল মাইকেলকে ডাকতে পারবেন আর্কেঞ্জেল মাইকেলকে ডাকুন, মা কালীকে যারা ডাকতে পারবেন মা কালীকে ডাকুন। যা আপনি আপনার এনার্জি অনুযায়ী যারা বজরংবলীকে ডাকতে পারবেন বজরংবলীকে ডাকুন, যারা মহাকালকে ডাকতে পারবেন মহাকালকে ডাকুন। কারণ এখানে অ্যাকশান ওরিয়েন্টেড দেবদেবী চাই, I mean যারা লড়াই করতে পারবে, ঠিক আছে? পিসফুলের কোনো জায়গা নেই। আপনার সঙ্গে যেটা হচ্ছে গাইডেন্স হচ্ছে যে আপনি স্ট্রং হয়ে দাঁড়ান। আর্কেঞ্জেল মাইকেল যখন এসে যায় তখন আপনাকে কোনো জায়গায় স্ট্রং হয়ে দাঁড়াতে বলা হচ্ছে, ভয় পেতে বারণ করা হচ্ছে, ঠিক আছে? ভয় পাবেন না, কেউ চাইছে আপনি ভয় পান। এখানে আপনাকে বলা হচ্ছে একদম ডাইরেক্ট হেভেন থেকে message, you are a safe angel, stand close, surrender your connection and allow a miracle to occur. আপনাকে বলা হচ্ছে যে আপনার লাইফে মিরাকেল ঘটবে আপনি যদি আর্কেঞ্জেল মাইকেলকে ডাকেন। এটা আপনার জন্য কিন্তু গাইডেন্স থাকছে। সাহসের সঙ্গে দাঁড়িয়ে থাকতে বলা হচ্ছে যে কোনো কাজে, লজিক্যালিও যদি আপনি বলেন তাহলে বলবো সাহসের সঙ্গে আপনি দাঁড়িয়ে থাকুন। ওফ ও মহাদেব, আর কিছু বলার নেই। হর হর মহাদেব। চলুন ট্রান্সজেন্ডার রাইজ আপ, উঠে দাঁড়ান। যারা দুর্বল হয়ে পড়েছেন, যারা ভেঙে পড়েছেন তাদেরকে বলা হচ্ছে উঠে দাঁড়ান। Honour your inner force, নিজের শক্তিকে চিনুন, নিজেকে চিনুন। স্টেপ আর বিজ্ঞান গিভেন, ঠিক আছে? এক স্টেপ নেওয়ার জন্য, কাজ করার জন্য রেডি হয়ে যান। Dance with the universe, universe আপনার সঙ্গে আছে, ভোলেনাথ আপনার সঙ্গে আছে। আপনি ভয় পাওয়াটা বন্ধ করুন। এই মেসেজ আজকে যার কাছে যাচ্ছে, প্লিজ যদি আপনি ভয় পেয়ে থাকেন ভয় পাওয়াটা বন্ধ করুন, ভয় পাওয়াটা বন্ধ করুন। ওনার স্মরণে যান, মন্ত্র পাঠ করুন, অং নমঃ কিছু না বলতে পারেন অং নমঃ শিবায় বলুন, সেটাও আপনার জন্য কাজ দেবে। ও মাই গড, আর কিছু হবে না কথা, ঠিক আছে? মহাদেব মহাকালী এসে গেছে। ফেসিং your fear, আপনাকে আপনার ভয়কে জয় করতে হবে, ঠিক আছে? তো এখান মানে এটাও আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আপনাকে বলছি যে একটা টাইম কিছু ব্যক্তি, আমি কোনো নেগেটিভ পার্সনের আন্ডারে চলে গিয়েছিলাম। নেগেটিভ পার্সনের আন্ডারে চলে যাওয়া মানে ভুলবশত, ঠিক আছে, ভুলবশত কাউকে ট্রাস্ট করার জন্য, উনিও হয়তো স্পিরিচুয়াল এমন একটা জায়গায় বসে আছেন, আমি হয়তো নাম বলতে পারবো না, কিন্তু কিছু খারাপ নেগেটিভ জিনিস থ্রু করেছিলেন। উনি জানতেন না যে আমি অলরেডি একটা জায়গায় বসে আছি, উনি আমাকে চিনতেনও না, জাস্ট অনলাইনে কথা। তো কিছু খারাপ জিনিস উনি আমার উপরে থ্রু করেছিলেন, তো যার কারণে মানে যেটা ব্যাক স্টেপ তো দূরের কথা, বলছেন যেটা আমার সঙ্গে হয়েছে, যে শক্তি যে ক্ষমতা সম্পর্কে আমি ওয়াকিবহাল ছিলাম না, আমি জানতাম না আমার ক্ষমতা সম্পর্কে, সেই ক্ষমতাটাকেও জাগ্রত করে দিয়েছে। অতএব আমি যখন আমার ভয় ফিয়ার থেকে বেরিয়ে গেছি, তখন আপনাদের সামনে, তখন আপনাদেরকে হিল করার জন্য আমি তৈরি হয়ে গেছি, মা তৈরি করে দিয়েছে আমাকে। আমিও একটা টাইম ভয় পাচ্ছিলাম। তো আপনাদের জন্য মেসেজ হচ্ছে, ভগবানের শরণাপন্ন থাকুন, কাউকে বিশ্বাস করতে হবে না, ভগবানকে বিশ্বাস করুন, মা আপনার পাশে আছে। ফেসিং ফিয়ার, নিজের ভয়কে জয় করুন, অটোমেটিক্যালি আপনি সাহস পেয়ে যাবেন, ঠিক আছে? কিছু আনফোল্ড হবে আপনার লাইফে, স্পিরিচুয়াল গিফট আপনার মধ্যেও আছে, আনফোল্ড হবে। মাকে ডাকুন, মা আপনাকে রাস্তা দেখাবে। লাস্ট মেসেজ আর একটা নেব। ওকে দেখুন পেয়ার, আমি বললাম না প্রার্থনা করুন। ও মাই গড, ওডিন এসছে। Your third eye is activate, অর্থাৎ আপনার আজ্ঞাচক্র অ্যাক্টিভেট হচ্ছে, আপনি সত্যি দেখতে পাবেন। আপনি প্রেয়ার করুন, প্রার্থনা করুন, যত প্রার্থনা করবেন, যত মেডিটেশন করবেন, যত মন্ত্র পাঠ করবেন, আপনার সাইকিক এনার্জি অ্যাক্টিভেট হবে, অর্থাৎ দৈবিক শক্তি আপনার বাড়বে। কারোর জন্য মেসেজ আছে, কারো শোনা দরকার এটা, ঠিক আছে? ওডিন এসে গেছে মানে আপনার থার্ড আই অ্যাক্টিভেট, সত্যি আপনি জানতে পারবেন কি সত্যি কি মিথ্যে, আপনার কাছে ওপেন হয়ে যাবে। কিছু ব্যক্তির জন্য মেসেজ আসছে, কিছু গোপন শক্তি আপনার মধ্যে আছে, বা কিছু গোপন জিনিস আপনার কাছে ওপেন হবে, যেটার পরে আপনি কোনো যেটা সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সেখানে সিদ্ধান্ত আপনি 100% নিতে পারবেন। চলুন আমি এখানে চ্যানেলিং মেসেজ দেখে নেবো আপনার জন্য কি আছে। বেশি বড় করবো না আজকে ভিডিও, আজকে আমার দুর্গা মন্দিরে যাওয়া আছে। আমাদের এখানে একটা কালী আছে, শ্বেতকালী, ঠিক আছে? মনে হয় কোনো জায়গায় শুনতে পাবেন না আপনারা, শ্বেতকালী, দুর্গা মা কাম শ্বেতকালী। ওকে, মা লক্ষ্মীর অংশ আপনি, আপনার সাথে মা লক্ষ্মী সর্বদা চলেন বা বাস করেন, আপনার অর্থের অভাব হবে না। কারোর জন্য মেসেজ আসছে, আপনি যদি ভয় পান তো প্লিজ আপনি মা লক্ষ্মীর আরাধনা করুন। আজকে শুক্রবার, মা লক্ষ্মীকে ডাকুন। I am millionaire, আমি কোটিপতি। ওয়াও, মা লক্ষ্মী আসছে বলে কত মেসেজ, মিলিনিয়ার, ঠিক আছে? টাকা পয়সা আপনার দিকে আসছে। চলুন আমি দেখবো আর কি মেসেজ আছে। আপনার অতীতের কোনো শত্রুকে আপনি ক্ষমা করবেন না, কেউ ক্ষমা চাইলেও দূরে থাকুন। অতীতের কোনো কেউ শত্রুতা করে যায়, সে যদি আপনার কাছে ক্ষমা চাইতে আসে ক্ষমা করে দিন, কিন্তু দূরে থাকুন, কোনো দরকার নেই। I welcome and nurture the new in my life. আপনার জীবন নতুন করে স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আপনার জীবনে খারাপ যা ছিল সব সরে যাচ্ছে, এই মেসেজ যাওয়ার পরই আপনি পেয়ে যাবেন। আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে, কার পার্টনার তাকে ভালোবাসে কিন্তু বারবার আপনি সন্দেহ করছেন, প্লিজ আপনি সন্দেহ করবেন না।
যে ব্যক্তি আপনার বদনাম করেছে তার গলা ব্লকড হবে। আপনার নামে যদি কেউ বদনাম করে থাকে তাহলে তার গলাটাও ব্লকড হবে 100%, যদি কেউ মিথ্যে আপনার নামে বদনাম কিছু করে থাকে, ঠিক আছে? আপনি আশীর্বাদ গ্রহণ করার জন্য তৈরি থাকুন। Thank you universe, ঠিক আছে? আর দুটো মেসেজ নেবো, 2 মেসেজ। ওকে, আপনার জীবনে পুরানো প্রেম ফিরে আসে। কারো জীবনে প্রেম যদি চলে গেছিলো, হাজব্যান্ড ভালোবাসছিল না, ওয়াইফ ভালোবাসছিল না, আবার আপনার লাইফে ভালোবাসা ফিরে আসছে। রেডি হয়ে যান, ক্লেম করুন, ঠিক আছে? যাদের ভালোবাসা দরকার আছে। আর একটা মেসেজ, জয় মহাকাল। 69, আপনার জীবনে কিছু পূরণ হচ্ছে, আপনার জীবনে কিছু পূরণ হচ্ছে। 69 মানে হচ্ছে টুইন ফ্লেম নাম্বার, ইয়াং ইয়াংয়ের ঊর্জা, পুরুষ প্রকৃতির ঊর্জা। তো এখানে আপনার জীবনে কিছু পূরণ হচ্ছে, আপনি কারোর সঙ্গে যুক্ত হতে পারেন, বা আপনার যদি পার্টনারের সঙ্গে কোনো ঝগড়া অশান্তি হয়ে থাকে সেখানে আপনি কিন্তু ব্যালেন্স পাবেন, আপনার পার্টনারের সঙ্গে আপনার মিল হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। আর প্রত্যেকে ভালো থাকবেন। একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও দিতে, কারণ কাজের প্রেশারটা অনেক বেশি আছে। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে নেগেটিভ কাজ অর্থাৎ তন্ত্রক্রিয়ার কাজগুলোতে একটু বেশি সময় লাগে বা একটু বেশি এনার্জি লস হয়, তো সেই কারণে প্রচুর চাপ আছে। আমি যতটা ফাঁকা পাই আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর প্রত্যেকে ভালো থাকবেন, কারণ কারো দায়িত্ব নিলে সেই দায়িত্বটাকে পালন করতে হয়, আর দীপিকা দি সেটার জন্য দিনরাত এক করে দেয়। তো প্রত্যেকে ভালো থাকবেন। জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে।